আসসালামু আলাইকুম। সাগর, মহাসাগর এবং নদ নদী নিয়ে আজকের আয়োজনে থাকছে 10টি প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন, ছোট্ট একটি ভিডিও। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা কয়টি? পৃথিবীতে মহাসাগরের সংখ্যা হচ্ছে 5টি। বৃহত্তম এবং গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। এরপরে হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে, ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা কত? ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা হচ্ছে 7455 মিটার। ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা 7455 মিটার। এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে কোন সাগর? এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে লোহিত সাগর। লোহিত সাগর যে দুটি মহাদেশকে আলাদা করেছে, লোহিত সাগর হচ্ছে আফ্রিকা এবং এশিয়া মহাদেশকে আলাদা করেছে। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী হচ্ছে আমাজন নদী। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীও হচ্ছে আমাজন নদী। ভারত এবং বাংলাদেশ অভিন্ন নদী কয়টি? ভারত এবং বাংলাদেশের অভিন্ন নদী, মানে ভারতেও যে নদী আছে বাংলাদেশেও সে নদী, এমন নদী হচ্ছে 54টি। বাংলাদেশ এবং মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? বাংলাদেশ এবং মায়ানমার হচ্ছে নাফ নদীর দ্বারা বিভক্ত। কারবালা কোন নদীর তীরে অবস্থিত? কারবালা হলো ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।